হঠাৎ করেই সংবাদ সম্মেলনে কান্নামুখে মাহমুদুল্লাহ, যা বললেন তিনি। বিপিএলে চরম বিপদ এর মধ্যে আছেন মাহমুদুল্লাহ রিয়াদের দল খুলনা টাইটান্স। ভালো খেলেও শেষ মুহূর্তে জয়ের দেখা পাচ্ছে না তার দল। এরই ধারাবাহিকতায় গতকালও জয়ের দ্বারপ্রান্তে গিয়ে বঞ্চিত হয়েছেন মাহমুদুল্লাহর দল। বিপিএলে চরম উত্তেজনাপূর্ণ ম্যাচে সুপার ওভারে জয়লাভ করেছে চিটাগাং ভাইকিং। সুপার ওভারে চিটাগাং ভাইকিংয়ের বিপক্ষে এক রানে হেরেছে খুলনা টাইটান্স। বিপিএলে চরম উত্তেজনাকর একটি ম্যাচ, চার ম্যাচ খেলে চারটিতে হেরেছে মাহমুদুল্লাহ রিয়াদের দল। পয়েন্ট টেবিলের তলানি থাকা টাইটান্সের আসরে টিকে থাকতে হলে বাকি আটটি ম্যাচই গুরুত্বপূর্ণ। প্রায় প্রতিটি ম্যাচই তাদের জয় পেতে হবে। তবে আট ম্যাচ জেতার চিন্তা এখনই করছেন না দলের অধিনায়ক Mahmudullah Riyad. Match by match ধরে এগুতে চান তিনি। আপাতত তাদের লক্ষ্য জয় ফেরা। একটি ম্যাচ জিতেই দলের অবস্থা পরিবর্তন করতে চান অধিনায়ক। গতকাল হারের পর সংবাদ সম্মেলনে পুরো টুর্নামেন্টই খুলনার জন্য কঠিন হয়ে গেছে বলে উল্লেখ করে তিনি বলেন, দলের প্রতি তার কি মেসেজ, বাকি আট ম্যাচ জয়ের চিন্তা না করে ম্যাচ বাই ম্যাচ জয়ের কথা চিন্তা করা। তার কথায়, একটি টুর্নামেন্ট আমাদের জন্য কঠিন হয়ে গেল। বাকি আট ম্যাচের মধ্যে পাঁচ থেকে ছয়টি ম্যাচ আমাদেরকে জিততেই হবে। এটি আসলে সত্যি অনেক কঠিন, তারপরও এটা ক্রিকেট খেলা। দলের প্রতি আমার মেসেজ থাকবে টুর্নামেন্টের বাকি আট ম্যাচের কথা চিন্তা না করার জন্য। আমাদের একটা একটা করে ম্যাচ কথা চিন্তা করে খেলতে হবে। একটা জয় আমাদের দলকে অনুপ্রাণিত করবে। আমরা যেভাবে খেলছি তার চেয়ে বেশি অনেক সময় অনেক বড় দল আমরা, কিন্তু আমরা আশানুরূপ পারফরমেন্স করতে পারছি না। এটা সত্যি হতাশাজনক। জাতীয় দলের ডেথ ওভারগুলো চাপে বেশ কয়েকবার হাতে নিতে দেখা গেছে মাহমুদুল্লাহ রিয়াদকে। শুধু বোলিং নয়, ব্যাটিংয়েও চরম চাপের মুখে পড়া বাংলাদেশকে ভরসার মুখ হয়েছিলেন তিনি। কিন্তু গতকালের ম্যাচটিতে মাহমুদুল্লাহ নিজে না এসে শেষ ওভারে পাঠান আরিফুল হককে। দলের ওই অবস্থায় আরিফুলকে ডেথ ওভারে পাঠানোর কারণ জানতে চাইলে তিনি জানান, আমার মনে হয় ওই সময় অফ স্পিনটা একটু কঠিন হতো। শেষ ওভারে উনিশ রান, ভাবলাম আরিফ ভালো অপশন, ও হয়তো ওয়াইড ইয়র্কার করবে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি আর হলো না। তাছাড়া সুপার ওভারেও দেশি কোনো ক্রিকেটারের উপর আস্থা রাখা যায় না। ব্যাটিং বোলিং দুই বিভাগে বিদেশি ক্রিকেটারদের পাঠানো হয়েছে। এই ক্ষেত্রে দেশি খেলোয়াড়দের নিয়ে আত্মবিশ্বাসের ঘাটতি ছিল কিনা অধিনায়ক মাহমুদুল্লাহর জবাবে তিনি বলেন, আমার কাছে মনে হয়েছে স্টার্লিং অফসাইডে খুব ভালো, মালানও খুব শক্তিশালী। আমরা সবাই ব্র্যাথওয়েটের ব্যাপারে জানি, সব কিছু মিলিয়ে তাদের নির্বাচন করা হয়েছে। তিন নম্বরে আমি যেতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে এর চেয়ে বেশি স্টার্লিং বেশি ভালো। এই কারণে এই তিন অপশনে আমরা গিয়েছিলাম।
I know I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.